ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যেই সম্পন্ন। আগামী তিরিশ মার্চ সম্পন্ন হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এরপর উত্তরপত্র মূল্যায়নের পালা এবং আগামী দশ জুনের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণার উদ্যোগ গৃহীত হবে বলেই জানালেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। একদিকে আসন্ন লোকসভা ভোটের প্রচারাভিযান, পাশাপাশি চলছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ তথা TBSE পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা। গত পয়লা মার্চ থেকে শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা মার্চ। ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন এবং আগামী তিরিশ মার্চ সার্বিকভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে বলেই জানালেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী।
আমাদের দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক দুটো পরীক্ষা শুরু হয়েছিল। উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল মার্চের এক তারিখ, আর মাধ্যমিক শুরু হয়েছিল সেকেন্ড মার্চ। পরীক্ষা এক্ষুনি আজকে ছাব্বিশ তারিখ, পরীক্ষা প্রায় শেষের দিকে। আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে সমাজবিজ্ঞান এবং কম্পিউটার সায়েন্সের পরীক্ষা আছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে আঠাশ তারিখ। তারপরে তিরিশ তারিখে ভোকেশনাল কিছু সাবজেক্টের পরীক্ষা আছে উচ্চ মাধ্যমিক। আর মাধ্যমিকের যে পরীক্ষা সেটা আমাদের শুরু হয়েছিল সেকেন্ড মার্চ। এটা মোটামুটি একুশ তারিখে পরীক্ষা শেষ হয়ে গেছে, একুশে মার্চ। তেইশে মার্চ ওই ভোকেশনাল কিছু সাবজেক্ট এটাও শেষ হয়ে গেছে।
বর্তমানে সমস্ত উত্তরপত্র মূল্যায়নের জন্য মধ্যশিক্ষা পর্ষদ ভবনে আনা হচ্ছে এবং এ ব্যাপারে স্থানে স্থানে উত্তরপত্র প্যাকেটিং চলছে বলেও তিনি জানিয়েছেন। চব্বিশ এপ্রিল থেকে উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হবে এবং দশ জুনের মধ্যে ফলাফল ঘোষণার চেষ্টা করা হবে বলেও পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী জানিয়েছেন।
খাতা একদিকে আমরা চব্বিশে এপ্রিল তো খাতা দেখা শুরু হবে, খাতা দেখতে এক মাস সময় লাগবে। মে মাসের লাস্ট উইক পরীক্ষার খাতা দেখা শেষ হয়ে যাবে। জুনের বাই টেন্থ অফ জুন, চেষ্টা করলে একটু আগে চেষ্টা করবো রেজাল্ট যেন পাবলিশ করা যায়। জুন মাসের দশ তারিখের মধ্যে আমরা চেষ্টা করব রেজাল্ট পাবলিশ করতে।
শুধু তাই নয়, এবছর টিবিএসইর মাধ্যমিকের খাতা মূল্যায়নের জন্য চারটি এবং উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের জন্য দুটি ভেন্যু নির্ধারণ করা হয়েছে বলেও ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি জানিয়েছেন।
মাধ্যমিকের হবে চারটে ভেন্যুতে আর টুয়েলভের হবে দুটো ভেন্যুতে। আমরা গত আঠারো তারিখ তো ডাইরেক্টর জেনারেল পুলিশ ওনাকে চিঠি দিয়েছি। আমাদের মাধ্যমিকের খাতা দেখার জন্য চারটে ভেন্যু যেগুলো আছে, এগুলো হলো Kamini Kumar Singha Memorial Higher Secondary School মাধ্যমিকের খাতা দেখা হবে। আর দ্বিতীয়ত হলো Bojjong Girls Higher Secondary School, তৃতীয়ত Bijoy Kumar Girls Higher Secondary School এবং চতুর্থত হচ্ছে বাণী বিদ্যাপীঠ। এই চারটে স্কুলে মাধ্যমিকের খাতা ইভ্যালুয়েশন পরীক্ষা হবে। আর টুয়েলভের জন্য হবে দুটো সেন্টার, একটা হলো নেতাজি হায়ার সেকেন্ডারি স্কুল আর একটা Bordowali Bordowali higher secondary school. এই দুটো জায়গায়।
মূলত ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সময়ে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ উভয় বোর্ডে পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের প্রাথমিক প্রস্তুতি শুরু করে দিয়েছে। তবে যেহেতু যে সমস্ত শিক্ষকরা খাতা মূল্যায়ন করবেন তাদের একাংশ নির্বাচনের কাজে নিযুক্ত থাকবেন, তাই তিন চার দিন এই উত্তরপত্র মূল্যায়নের বিষয়টি বিঘ্নিত হবে বলেও পর্ষদ সভাপতি ইতিমধ্যেই জানিয়েছেন। সে যাই হোক, ইতিমধ্যে TBSE তথা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের বোর্ড পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের প্রাথমিক কাজকর্ম শুরু। Bureau report, News Vanguard.